সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে আছে Mahmudullah Riyad. চলন্ত টি-20 বিশ্বকাপেও দারুণ শুরু করেছে এই মিডল অর্ডার ব্যাটার। শ্রীলঙ্কা বিপক্ষে দায়িত্ব নিয়ে ব্যাটিং করছেন, পরিস্থিতি বুঝে দলকে জিতিয়ে মাঠ ছাড়ছেন তিনি। তাই তো তার প্রশংসা করছেন প্রধান কোচ চান্ডিকা Hathurusingha. Mahmudullah পারফরমেন্স নিয়ে হাতুড়ি বলেন, আমি সবসময় তার খেলা শেষ করে আসতে পারার সক্ষমতায় মুগ্ধ। এজন্যই সে এমন জায়গায় ব্যাট করছে। তার অনেক অভিজ্ঞতা আছে। যখন দল চাপে থাকে তখন মাঠের মধ্যে সবচেয়ে শান্ত থাকাদের একজন সে। তার ভূমিকাটা ভালো জানেন। আমি খুবই আনন্দিত, কারণ ইনিংসের মাঝখানে আমি তাকে বলেছিলাম তার কাছে একটা জিনিস চাই যে সে যেন শেষ অবধি ব্যাটিং করে, এরপর যা হওয়ার হোক, সে সেটাই করছে। রিয়াদ বড় ম্যাচের পারফর্মার, বেশিরভাগ বিশ্বকাপে আমাদের জন্য ভালো কিছু করছে। এদিকে চান্ডিকা Hathurusingha দ্বিতীয় দফায় বাংলাদেশি দলের কোচ হওয়ার পর দলে ফেরার সৌম্য সরকারকেও। তবে জাতীয় দলে বলার মতো কেবল একটি ইনিংস খেলেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপর থেকে আবার তার ব্যাটে রান নেই। চলমান টি-20 বিশ্বকাপেও টাইগার স্কোয়াডে রয়েছে সৌম্য। এখানেও প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছেন। সৌম্যকে নিয়ে হাতুড়ি বলেন, শুধু সৌম্য না, আমরা সবার সঙ্গে কথা বলছি। আমরা তাদের খেলা, শক্তির জায়গাগুলো, প্রতিপক্ষ তারা কি চায় সব কিছু নিয়ে কথা হয়। কিন্তু এরপর মাঠে গেলে ওখানে শুধু তারাই থাকে। তাদের নিজেদের খেলাটা বুঝতে হবে আর কি অনুভব করছে সেটাও। এখানে টেকনিক্যাল কোনো ব্যাপার নেই। আমার মনে হয় না তার সঙ্গে কিছু করার আছে।